হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি কেকের দোকানে। তো আজকে জানো কার বার্থডে? আজকে কিন্তু আমার ভাইয়ের বার্থডে। তো চলো আজকে কি করছি আমি সেটাই তোমাদের দেখাবো। তো আজকে কিন্তু বারোই জানুয়ারি। তো আমার একটু আপডেটটা দিতে লেট হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে অনেক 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 সরি বলছি।
তো তারপর গাইজ দেখো ভাইয়ের নাম লিখলো কেকের উপরে তড়িৎ। তো আমার ভাইয়ের নাম তড়িৎ ছিল। আর এই যে এইটা হচ্ছে কল্যাণগড় মোড়ে কেকের দোকান, মানে কচুয়ার এই সাইডটা। তো কেকটা আমি নিয়ে তারপরে চলে গেলাম ডেয়ারি মিল্ক আনতে। তো ডেয়ারি মিল্কটা নিয়ে আমি চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আমার সাথে ছিল সাথী অনন্যা আর আমি। তো চলো আমি বাড়ি এসে একেবারে বেলুন ফোলানো শুরু করে দিয়েছি, ডেকোরেশন করা শুরু করে দিয়েছি। এখানে ছিল কাকি, কাকা, আমি আর ভাই মিলে। যার বার্থডে সেও বেলুন ফুলিয়েছে। দেখো আমার কাকার কীর্তি, দেখো কি বলছে তারপর শোনো।
I am king, I am king. Balloon ফুলাচ্ছি ভালো।
তো তারপর হয়ে যাবে দেখো হনুমান, মানে বজরংবলী।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
তো এদের কীর্তি দেখতে দেখতে আমার ফাইনালি ডেকোরেশন কমপ্লিট। তো তারপর চলে গেলাম মার কাছে। মা দেখলাম গিয়ে পায়েস রান্না করছে। তো পায়েসের কালারটা দেখে আমার লোভ লেগে গেছে। আর এখানে বা আমাদের বাড়িতে দিদুন এসেছিলো, তো দিদুন লুচি আর আলুর দম করবে। তো আজকের মেনু ছিল লুচি, আলুর দম আর পায়েস। তো দেখো লাইটটা জ্বালালাম, কি সুন্দর না লাগছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন সাজিয়েছি আমি। তো চলো তারপরে দেখা যাক। তো আবার এখানে এসে দেখলাম পায়েস কমপ্লিট হয়ে গেছে, আর মা বাটিতে বাটিতে তুলছে, মানে যার যার মানে যারা আসবে তাদের জন্য তুলছে আর কি। আর এখানে বসে পড়েছে ফাইনালি কেক কাটতে। আর আমিও একটু দেখো নিজের থোতমাটা না দেখালে হয়, তাই আমি এত এত কষ্ট করে সাজিয়েছি, তাই থোতমাটা তুললাম আমার। আর এখানে দেখো ওকে নিয়ে নিয়ে একটু ফটোশ্যুট করলাম। তো তারপরে দেখা যাক আমার কাকা এসে দেখো এত সুন্দর নাকি সাজানো হয়েছে, তার জন্য আর কি ফটো তুলছে। আর এখানে আমার মামার ছেলেও চলে এসেছে ভাই। আর অবশেষে ফাইনালি কেকটা কাটতে বসেই পড়েছে। আর কেকটা তোমরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি সেই কি কত কষ্ট করে কেকটা সাইকেলে করে নিয়ে এসেছি। তো চলো কেকটা কাটা যাক।
Birthday to you. Happy birthday dear Koka. Happy birthday to you. হাতালি দাও, হাতালি দাও।
চকলেটটা নিয়ে আয়। দাঁড়া, ও তুলতে পারছে না।
কেক কাটিংয়ের পর্ব শেষ, ফটো তোলার পর্বও শেষ। তারপর এখানে বাচ্চা কাচ্চা খেতে বসে পড়েছে, মানে আমার সব ভাইরা খেতে বসে পড়েছে। তো আমি একটা গিফট এনেছিলাম ভাইয়েরকে দেওয়ার জন্য, মানে কেকের দোকানে একটা ললিপপ এত সুন্দর ডেকোরেশন করা, তো সেটাই ভাইকে দিচ্ছিলাম। তো তারপরে আমিও বসে গেলাম খেতে। তো চলো দেখো আজকে কি হয়েছে মেনুতে। তো আজকে ভিডিওটা এই অবধি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।